প্রেম মানে পাগলামি সূচনা পর্ব। মদ খাইয়ে মাতাল করে লাবণ্যর সাথে কয়েকবার শারীরিক মেলামেশা শেষে লাবণ্যের নগ্ন শরীরের দিকে তাকিয়ে রহস্যময় হাসি হাসল আয়ান। মনে মনে ভাবছে, এত অহংকার, এত বড়াই কোথায় গেল আজ। লাবণ্য আবারও আয়ানকে টেনে কাছে এনে আয়ানের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে মাতাল হয়ে উঠল আয়ানকে একান্তে পেতে। নিজেকে স্বেচ্ছায় বারবার মেলে ধরে উজাড় করে দিচ্ছে আয়ানের কাছে। আয়ানও সুযোগটা নিয়ে নিচ্ছে ইচ্ছে মতোই, কারণ লাবণ্যের নেশা কেটে গেলে হয়তো অনেক বড় কিছু হবে। কোটিপতির বাবা একমাত্র আদরের মেয়ে বলে কথা। আজ আয়ান যেটা করেছে সেটার প্ল্যান সেদিন থেকে আয়ান শুরু করে যেদিন কফি শপে লাবণ্যকে প্রস্তাব দেওয়ায় সবার সামনে আয়ানকে ভীষণ অপমান করে সে সেদিন। শহরের অভিজাত এলাকায় লাবণ্যের বাবার বাড়ি এবং ভীষণ দাপট। একই এলাকায় একটা ফ্ল্যাট কিনে আয়ানরা থাকে এবং আয়ানের বাবা একটা ব্যবসা করে। আয়ানদের চেয়ে লাবণ্যদের লেভেল অনেক উঁচুতে। মেয়ে হলেও লাবণ্যকে দেখলে এক এলাকার ছেলেগুলো চোখ নিচু করে থাকে, কারণ লাবণ্য একবার খেপে গেলে তার খবর করে ছাড়ে। আমেরিকা থেকে আয়ান লেখাপড়া শেষ করে দেশে এসেছে। দেশেই সেটেল হবার স্বপ্ন তার। একদিন বিকেলে আয়ান বাসার নিচে রোডের সাইডে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিল। এমন সময় লাবণ্য তার বাইক নিয়ে যাচ্ছিল। বাইকে চালানোর খুব শখ লাবণ্যর। তো রাস্তার ভাঙা জায়গায় পানি জমেছিল এবং সেখানে লাবণ্যের বাইকের চাকা পড়তেই নোংরা পানি ছিটকে এসে আয়নের গায়ে পড়ে। হে স্টুপিড বলেই আয়ন ঘুরে দাঁড়িয়ে বাইকে বসা লাবণ্যকে দেখে ভীষণ অবাক হয়ে যায়। মেয়ে নয় যেন আসমানের পরী, দেখতে সৌন্দর্যে পোশাকে আশাকে সব কিছুতে স্পষ্ট যে লাবণ্যের ব্যাকগ্রাউন্ড কত স্ট্রং এবং পার্সোনালিটি কতটা ধারালো। হে স্টুপিড শব্দটা লাবণ্যের কানে যেতেই বাইক ব্রেক করে ছুটে এসে আয়নের কলার ধরে বলল, স্টুপিড মানে? আর কে তুই যে তোর এত বড় কলিজা আমাকে স্টুপিড বলা? ঝালমুড়ি বিক্রেতা ফিসফিস করে আয়ানকে বলল, মামা কথা বাড়ায় না, সমস্যা হবে। লাবণ্য আপাকে মনে হয় চেনেন না আপনি। ওই যে ইংরেজিতে কি যেন বলে না, ওইটা বলে মাপ চান আপনার আপার কাছে। রাগে লাল হয়ে আছে লাবণ্যের গাল, গোলাপি ঠোঁট দুটো যেন এখনই ফেটে যাবে পাকা ডালিমের মতোই। আয়নের কিন্তু রাগ হচ্ছে না। লাবণ্যের সৌন্দর্যে বিমোহিত হয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে লাবণ্যর দিকে। লাবণ্য আরও রেগে গিয়ে বলল, কিরে কথা বের হচ্ছে না এখন? সরি বল, নইলে আজ দিনের ভেতরেই তোর হাত পা ভেঙে রাস্তায় বসাবো বলে দিলাম। আয়ান আবার হেসে ফেলল। আয়ানও দেখতে শুনতে নায়কের চেয়ে কোনো অংশে কম নয়। আর আয়ানের মায়াবী হাসিতে যে কেউ কাবু হবে তাতে আর ভুল নেই। কিন্তু লাবণ্য কাবু হবার মেয়ে নয়, একদমই নয়। আরও শক্ত করে লাবণ্য আয়ানের কলার ধরে বলল, দেখ আমার মাথায় রক্ত ওঠার আগে সরি বল, নয়তো নিজের পায়ে হেঁটে আর মা বাবার কাছে ফিরে যেতে পারবি না বলে দিচ্ছি। এবার আয়ান মিষ্টি হেসে লাবণ্যর গাল টেনে দিয়ে বলল, লাবণ্য, গোলাপ সবাই ভালোবাসলেও গোলাপের কাঁটা কিন্তু সবার অপছন্দ। তুমি গোলাপের মতোই সুন্দর, কিন্তু তোমার ব্যবহার ওই কাঁটার মতো ভয়ঙ্কর। লাবণ্য ভীষণ অবাক হয়ে নিজের গালে হাত দিয়ে কটমট করে বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে স্পর্শ করেছিস? ধমক দিয়ে আয়ান বলল, এই থামো তো, স্পর্শ করেছি তো বেশ করেছি, নিজে অপরাধ করে সরি বলার নাম নেই, উল্টে আমার পেছনে পড়ে আছো, তোকে দেখে নেব বলে রাগীর চোখে আয়ানের চোখের দিকে তাকিয়ে রইল লাবণ্য। আয়ান এগিয়ে এসে আবারও লাবণ্যর মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলল, নে দেখ, মন ভরে দেখ, দেখা শেষ হলে বলিস। লাবণ্য গিয়ে বাইকে উঠে স্টার্ট করতেই আয়ান গিয়ে বাইকের সামনে দাঁড়িয়ে লাবণ্যকে বলল, ব্যাপারটা খারাপ লাগলেও তোরে আমার ভালো লেগেছে ভীষণ, দেখা হবে আবারও। লাবণ্য চলে গেল। লাবণ্য যেমন জেদি তেমনই রাগী। আয়ানকে একটা চরম শিক্ষা দিতে হবে ভেবে প্ল্যান করলো সেদিন। পরদিন এলাকার ছেলেপুলে নিয়ে সে আয়ানের বাসায় হুমকি ধামকি দিয়ে যায় লাবণ্য। আয়ান লাবণ্যের পাগলামি দেখে হাসে। আসলে লাবণ্যকে মনে ধরেছে খুব আয়ানের। এমন মেয়েগুলো আবার খুব ভালো মনের হয়, যাকে ভালোবাসে তার জন্য জীবনও দিতে পিছুপা হয় না। দিন যায়, চলার পথে দুজনের চোখাচোখিও হয়। এক সময় আয়ান নিজেই থেকে সরি বলে রাগারাগির অবসান ঘটাতে চায়। একদিন আয়ান প্রপোজ করে লাবণ্যকে। লাবণ্য বলে, এভাবে নয়, অমুক কফি শপে কালকে উপস্থিত লোকজনের সামনে যদি প্রপোজ করতে পারো তবেই ভেবে দেখব। আসলে আয়ানকে অপমান করার জন্য যে লাবণ্য প্ল্যান করেছে সেটা আয়ান বুঝতে পারেনি। পরদিন সেই কফি শপে আয়ান একটা গোলাপ নিয়ে হাজির। কফি শপে ভর্তি মানুষজন, একপাশে কয়েকটি টেবিলে সব লাবণ্যের বন্ধু বান্ধবীরা। লাবণ্য অপেক্ষায় ছিল। আয়ান কফি শপে ঢুকে এগিয়ে এসে লাবণ্যের সামনে দাঁড়িয়ে গোলাপটা লাবণ্যের দিকে বাড়িয়ে ধরে জোরে বলল, I love you Labanya. এবার লাবণ্য হাততালি দিয়ে হেসে উঠে বলল, তোমাদের মতো রাস্তার ছেলেদের ধান্দাই হলো সস্তায় ফুল কিনে কোটিপতির মেয়েদের পটানো। কি করে ভাবলি তোর মতো একটা রাস্তার ছেলেকে আমি ভালোবাসবো?
আরে তোকে এত এত লোকের সামনে অপমান করব বলেই তোর সাথে বন্ধুত্ব একটু অভিনয় করে এ পর্যন্ত নিয়ে আসলাম। একটা কথা মনে রাখবি, কুকুরের জন্য পচা বাসি খাবারই পারফেক্ট, এর চেয়ে বেশি কিছু আশা করা বোকামি। আয়ান ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে লাবণ্যর দিকে। লাবণ্যর বন্ধু বান্ধবীরা সবাই হাসাহাসি করছে আয়ানকে নিয়ে, আর কফি শপের বাকি লোকজন চুপচাপ। গোলাপটা আয়ানের হাত থেকে নিয়ে নিচে ফেলে পায়ের তলায় পিষে লাবণ্য বলল, গোলাপের মতোই তোর স্থান এই পায়ের তলায়, বুঝলি? আয়ান আচানক লাবণ্যর হাত ধরে টেনে লাবণ্যকে কাছে এনে লাবণ্যর হাত ধরে কাছে টেনে সবার সামনে লাবণ্যের ঠোঁটে চুমু খেয়ে আবার ঠেলে দূরে সরিয়ে দিল আয়ান। কফি শপে উপস্থিত সকল লোকজন অবাক হয়ে পলকহীন চোখে তাকিয়ে আছে আয়ান ও লাবণ্যর দিকে। রাগে লাবণ্যর শরীর কাঁপছে থরথর করে। একটা টেবিলের উপর বসে চেয়ারে পায়ে পা রেখে আয়ান লাবণ্যকে বলল, তুই বললি রাস্তার ছেলে? আরে দেহটা রাস্তায় পড়ে থাকুক আর রাজপ্রাসাদে, ভালোবাসা কিন্তু দেহের ভেতরের হৃদয়ের মাঝে থাকে সবার। অর্থ অভিজাত্যের কাগজে মোড়ানো তোর মন কিভাবে বুঝবে কোনটা নির্লোভ নিঃস্বার্থ ভালোবাসা? কোটিপতির মেয়ে বলে নয়, মন তার গন্তব্য খুঁজে পেয়েছে তোর মাঝে, তাই তোর প্রেমে পড়েছি। আমি তোকে চেয়েছি তোর বাবার টাকা পয়সা নয়। রেগে মেগে লাবণ্য বলল, এটা একদম ভালো করলি না। তোকে যদি দুদিনের মধ্যে এলাকা ছাড়া না করেছি তাহলে আমার নাম লাবণ্য চৌধুরী নয়, মনে রাখিস। আয়ান লাফ দিয়ে টেবিলের ওপর থেকে নেমে লাবণ্যের সামনে দাঁড়িয়ে লাবণ্যের কোমর ধরে টেনে এনে বুকের সাথে চেপে ধরে চোখে চোখ রেখে বলল, সে তুই লাবণ্য চৌধুরী হও আর যেই হও, এলাকা ছাড়লেও তোমায় ছাড়ছি না মিস, মাইন্ড it. লাবণ্য রাগে গজগজ করতে করতে বন্ধু বান্ধবীদের নিয়ে চলে গেল। একজন ওয়েটারকে ডেকে আয়ান কফি অর্ডার করে বসলো। এক যুবক এগিয়ে এসে আয়ানের পাশে টেবিলে বসে হাসতে হাসতে বলল, ভাই আপনারই কপাল। আয়ান আর চোখে তাকিয়ে বলল, কেন, আপনার কপাল কি কপাল নয়? যুবক বলল, ভাই কফি শপে এসে সবাই কফি খায়, আপনি খাইলেন চুমু, তাও আবার পরীর মতো একটা মেয়েকে, এর জন্যই বলছি আপনারই কপাল। আচ্ছা আচ্ছা, তো আপনার জলে নাকি চুমু খেতে দেখে? ধুর, কি বলেন, ভাত জোটে না, কফি খাবার চিন্তা ভাবনা তো বিলাসিতা। কফি খাইতে হিমশিম খাই, চুমু খাওয়া তো দিবা স্বপ্ন। তাই আর জ্বলে না, অনেক আগেই নিভে গেছে। মানে?
প্রেম পীড়িতের মোমবাতি। হা হা হা। নাম কি আপনার? জি, আমি মজনু। তাহলে লাইলার হাতে লাইটার তুলে দিলেই হয়, নিভে যাওয়া মোমবাতি আবার জ্বালিয়ে দেবে। ভাই, লাইটার ছাড়াই জীবনকে এমনভাবে জ্বালিয়ে দিয়ে গেছে যে রাত দিন তার বিরহে জ্বলছি। কফি শপে এসে আপনার রোমান্টিক সিন দেখে পেছনের স্মৃতি মনে পড়ে গেল, তাই কথা বলার ইচ্ছে হতেই চলে এলাম আপনার কাছে। ওয়েটার এসে আয়নের সামনে টেবিলে কফির কাপ রেখে গেল। কাপটা ধরে আয়ান কফি শপের মেঝেতে ইচ্ছে করে ফেলে দিতেই মজনু লাফিয়ে উঠে বলল, এ কি করলেন? আয়ান শান্ত গলায় বলল, অর্ডার যেহেতু আমি করেছি সেহেতু কফিটা আমারই ছিল, তাই না? এখন কোনো কারণে কফিটা আমি খেতে পারিনি বলে কি আজীবন এই একটা কফির জন্য আফসোস করে মরব? একদমই না। আবেগ বাদ দিয়ে নতুন করে অর্ডার করে খেয়ে নিলেই তো হলো। এটা সামান্য একটা উদাহরণ মাত্র। যেটা আপনার নয় সেটা কিছুতেই আপনার হবে না। তাই তাকে নিয়ে ভেবে দুঃখ হতাশা দীর্ঘায়িত না করে নতুন করে ভাবুন, নতুন করে শুরু করুন পথ চলা। আয়নের কথায় ভীষণ খুশি হলো মজনু। মজনু নিজে পুনরায় দু কাপ কফি অর্ডার করে দুজনে মিলে খেয়ে মজনু বিদায় নিল। সন্ধ্যার পরে আয়ন বাসায় ফিরে সব কিছু এলোমেলো ভেঙে চুরে ছড়িয়ে ছিটিয়ে আছে দেখে ভুল বাসায় ঢুকেছে ভেবে বের হয়ে যাবে এমন সময় আয়নের বাবা বলল, বাসা ঠিকই আছে বাবা, শুধু জিওগ্রাফি পাল্টে গেছে। তা মেয়েটা কে শুনি? আয়ান থতমত খেয়ে বলল, কোনো মেয়ের কথা বলছো বাবা? বাবা বলল, সাইক্লোনের মতো এলো, এলাকা ছাড়ার হুমকি দিয়ে সাথে গুন্ডারূপী বুলডোজার দিয়ে সব কিছু তছনছ করে চলে গেল। সত্যি করে বলতো কি এমন মহৎকর্ম সাধন করলি যার ফলাফল সাইক্লোন হয়ে এলো? আয়নের মা বলল, তুমি থামো তো, আমার ওইটুকু ছেলে আর এমন কি করবে? আয়নের বাবা বলল, আহা, ওইটুকু ছেলে, মনে হচ্ছে তোমার ছেলে এখনো ফিডার খায়। তোমার ছেলের জন্য সাজানো সংসার ভেঙে চুরে ভেস্তে গেল। মা বলল, সে যাক, সব কিছু আবার নতুন করে কেনা যাবে, কিন্তু মেয়েটাকে হাতছাড়া করা যাবে না, বুঝলে আয়নের বাপ? দীর্ঘশ্বাস ফেলে আয়নের বাবা বলল, ভালোই বুঝতে পেরেছি, আমার ওপর অত্যাচার বাড়াতে দল ভারী করতে চাও। আয়নের বাবা কথা শুনে আয়ান ও আয়নের মা হেসে অস্থির। আয়নের বাবা বলল, তবে যাই হোক, মেয়েটার ক্যারেক্টার কিন্তু আমার দারুণ লেগেছে আয়নের মা, ছেলের বউ হিসেবে দারুণ হতো। হাসতে হাসতে আয়নের মা বলল, প্রশংসা করছো নাকি ইশারা ইঙ্গিতে ছেলেকে লেলিয়ে দিচ্ছ?
বাবা, তোমরা সব কিছু গোছগাছ করো, আমি আসছি বলে আয়ান নিচে নেমে এসে বাইক স্টার্ট করে সোজা লাবণ্যর বাসার কাছাকাছি এসে থামল। দেওয়াল টপকে পাইপ বেয়ে দোতলার বারান্দায় এসে সোজা লাবণ্যের রুমে ঢুকে পড়ল। বেশ গোছানো পরিপাটি লাবণ্যের রুম, লাবণ্যের মতোই সুন্দর, কিন্তু লাবণ্য রুমে নেই। ধীরে ধীরে পা টিপে টিপে বাথরুমের সামনে আসতেই ভেতর থেকে আসা ঝর্ণার পানির শব্দ পেয়ে আয়ান বুঝল লাবণ্য ভেতরে আছে হয়তো। রুম থেকে ব্যালকনির দরজা খোলা ছিল বলে আয়ান ঢুকতে পেরেছে রুমে, কিন্তু রুমের ভেতরে দরজা বন্ধ বলে অন্য রুম থেকে কেউ লাবণ্য রুমে আসতে পারবে না। তাই বাথরুমের দরজা ছিটকানি লক না করেই গোসল করছিল লাবণ্য। আয়ান বাথরুমের দরজায় হাত রাখতেই দরজা খুলে গেল। শরীরের সব কাপড় খুলে গোসল করছিল লাবণ্য। এই অবস্থায় লাবণ্যকে দেখে যেমন আয়ান শকড, তেমন আচানক আয়ানকে দেখে লাবণ্য হতভম্ব এবং নির্বাক। দুজন দুজনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে লাবণ্য চিৎকার করবে এমন সময় লাবণ্য দিশাহারা হয়ে চিৎকার করবে এমন সময় আয়ান বিদ্যুৎ গতিতে এগিয়ে গিয়ে লাবণ্যের মুখ চেপে ধরে বলল, চিৎকার করলে হয়তো আমার জেল হবে, কিন্তু তোমার চরিত্রের আজীবনের জন্য কলঙ্কের দাগ লেগে যাবে যদি লোকজন জানতে পারে। আয়ানের হাতে লাবণ্য কামড় দিতে আয়ান হাত সরিয়ে ফেলল। লাবণ্য দাঁত কটমট করে বলল, দেখার আর কিছু বাকি আছে? সব তো দেখা শেষ। আয়ান আবারও লাবণ্যর দিকে তাকিয়ে বলল, এই সৌন্দর্য দেখে এক জনমে মন ভরবে না মিস, এভাবে লক্ষ জনম দেখার স্বাদ জাগে মনে। লাবণ্যের নবযৌবনা শরীরের ভাঁজে ভাঁজে যেন প্রেমের জোয়ার বয়েছে। যুবক প্রাণ এমন অবস্থায় নিজেকে সামলে রাখা দায় আয়ানের। লাবণ্যের ভেজা চুলের ঘ্রাণে মাতাল হয়ে উঠছে আয়ানের মন। লাবণ্যের শারীরিক গঠন এভাবে খোলামেলা যেজন দেখবে সে আর কোনো দিন অন্য মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না হয়তো। লাবণ্য থ মেরে দাঁড়িয়ে আছে অপলক আয়ানের দিকে চেয়ে। পাশেই ঝোলানো একটা টাওয়েলের টেনে হাতে নিয়ে লাবণ্যের গায়ে জড়িয়ে দিল আয়ান। লাবণ্য এখনও চুপচাপ। আয়ান ঘুরে লাবণ্যের পেছন থেকে জড়িয়ে ধরে লাবণ্যের গলায় কিস করে শরীরে আলতো করে হাত বুলিয়ে দিতে দিতে বলল, তোমার কাছে পাগলামি মনে হলেও আমার কাছে তুমি আমার প্রথম প্রেম। তোমার প্রতি এই প্রেম একদিন দুদিনের নয়, সারা জীবন যত্ন করে রাখার এবং একসাথে বাঁচার পরিকল্পনা আমার। দেখতে চাই তোমার জেদ ও অহংকার জেতে নাকি আমার প্রেম।
জীবনে প্রথম কোনো পুরুষের স্পর্শে ভালো লাগা এবং ভয় মিশ্রিত অনুভূতিতে কাঁপছে লাবণ্যের শরীর। ইচ্ছা হচ্ছে এই স্পর্শ আরও আরও পেতে, তাই চাইলেও সে চাওয়ার টানে সরে যেতে পারছে না লাবণ্য। আয়ান আবার ঘুরে পেছন থেকে লাবণ্যের সামনে এসে লাবণ্যকে বুকের সাথে জড়িয়ে ধরে চোখে চোখ রেখে বলল, প্রেমে একটু পাগলামি না থাকলে হয় বলো? প্রেম মানেই তো পাগলামি। কথা শেষে আয়ানের ঠোঁটে ঠোঁট ডোবালো লাবণ্য। অন্যরকম এক ভালোবাসার বশে লাবণ্যর হাত দুটো শক্ত করে জড়িয়ে ধরল আয়ানকে। লাবণ্যর ইচ্ছা হচ্ছে এই অনুভূতি দীর্ঘস্থায়ী হোক, এই ভালোবাসা ভালো লাগা কভু না ফুরাক। লাবণ্য ইচ্ছা করে শরীরে জড়ানো টাওয়েল ফেলে দিল। আয়ান লাবণ্যের ঠোঁটে, গলায়, বুকে সবখানে মাতালের মতো আদরে আদরে ভরে দিতে লাগলো ঠোঁটের উষ্ণ ছোঁয়ায়। লাবণ্যের শরীর যেন আরও আরও ব্যাকুল হয়ে উঠেছে। সব নিয়ম বাঁধা নিষেধ ভেঙে নিজেকে উজাড় করে দেওয়ার নেশায় নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে। শক্ত করে জড়িয়ে ধরে আয়ানকে বলল, আয়ান, আজ তোমার জন্য সব কিছু উন্মুক্ত, যা ইচ্ছে তোমার করতে পারো। আয়ান লাবণ্যকে ছেড়ে দিয়ে টাওয়েলটা তুলে লাবণ্যর গায়ে জড়িয়ে দিয়ে বলল, এ পর্যন্ত, আপাতত এর বেশি কিছু নয়। কথা শেষে লাবণ্যকে পাঁজাকোলা করে তুলে রুমে নিয়ে আসলো আয়ান। লাবণ্যের শরীর যেন নেশা চড়ে গেছে আয়ানের ছোঁয়ার, নিজেকে সামলে রাখা দায়। আয়ানকে টেনে খাটের ওপর ফেলে আয়ানের বুকের ওপর ঝুঁকে পড়ে আয়ানের ঠোঁটে পাগলের মতো চুমু খেতে খেতে অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে লাবণ্য। এইভাবে কিছুক্ষণ চলার পরে আয়ান যখন উঠে চলে যাবে, ঠিক তখন লাবণ্য এমন ভান করছে যেন আয়ান লাবণ্যের শরীর পেতে জোরাজুরি করেছে। আয়ান উঠে দাঁড়িয়ে বলল, তোমার মাথা পুরোপুরি গেছে নাকি লাবণ্য? আমি জাস্ট তোমাকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে চাইলে আমি তোমার সর্বনাশ করতে পারতাম, কিন্তু করিনি। লাবণ্য রহস্যময় হাসি হেসে বলল, আয়ান, যে শরীর তুমি দেখেছ এবং স্পর্শ করেছো সে শরীর আর কোনো পুরুষ কোনোদিন দেখবে না এবং স্পর্শও করতে পারবে না। তাই শুধু আজকের জন্যই তোমার কাছে নিজেকে পুরোপুরি উজাড় করে দিয়ে জীবনে প্রথম এবং শেষবারের মতো সেই স্বাদ পেতে চেয়েছিলাম, যেটা একজন নারী পুরুষের কাছ থেকে পায়, কিন্তু তুমি তা হতে দিলে না। যাই হোক, এই লাবণ্য হেরে যাবার মেয়ে নয়। আমার কাছে আমার জেদ আর আমার অহংকার সব কিছুর চেয়ে বড়। সুতরাং তোমাকে হার মানানোর আমার একমাত্রই লক্ষ্য।
শেষে আমি তোমার হাত থেকে নিজেকে রক্ষা করার অভিনয় কেন করেছি জানো? কারণ রুমে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ওই অংশটুকু দেখালেই জেলের ভাত তোমার জন্য রেডি হয়ে যাবে। এভাবে একটা মেয়েকে রুমে ঢুকে তার ইজ্জত নষ্ট করার কেস মারাত্মক, আর তার চেয়ে বেশি মারাত্মক এই লাবণ্য। পারলে নিজেকে বাঁচাও, যোগ্যকে পেতে হলে যোগ্যতা লাগে, দেখি তোমার কি যোগ্যতা আছে। আয়ান মুচকি হেসে বলল, লাবণ্য, তোমার কি মনে হয় আমি আমেরিকায় গিয়েছিলাম ঝালমুড়ি বিক্রি করে ডলার উপার্জন করতে নাকি লেখাপড়া করতে? খেলাটা জমবে ভালো, সমানে সমানে না হলে খেলা জমে না, দেখা যাক কি হয়। কথা শেষে আয়ান চলে যাওয়ার জন্য ঘুরে পা বাড়াতে পেছন থেকে লাবণ্য ডাক দিল আয়ানকে। আয়ান লাবণ্যর দিকে ঘুরে দাঁড়াতে লাবণ্য শরীরে জড়ানো টাওয়েলটা খুলে ফেলে দিল আয়ান ঘুরে দাঁড়াতেই। আয়ান ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। লাবণ্য বলল, দেখেই যখন ফেলেছ আরও দেখে নাও মন ভরে, বাকি জীবন তো জেলে কাটাতে হবে। আয়ান দুপা এগিয়ে লাবণ্যর সামনে এসে দাঁড়িয়ে লাবণ্যের বুকের মাঝের তিলটা আঙুল দিয়ে স্পর্শ করে বলল, তোমার বুকের মাঝের যেমন তিলটা অসাধারণ, আমার হৃদয়ের মাঝেও ঠিক তুমিও তেমন। জেলে থাকি আর যেখানেই থাকি, বুকের ভেতর তুমিই থাকবে। আর হ্যাঁ, তোমার মতোই নত স্বীকার করতে আমিও শিখিনি, তবে বিয়ের পরে কিন্তু তিলে রোজ চুমু খাবো বলে রাখলাম। তাচ্ছিল্যের সুরে লাবণ্য বলল, দিবা স্বপ্ন। আয়ান বেরিয়ে চলে আসলো। সকাল সকাল আয়ানের বাসার সামনে পুলিশের গাড়ি। আয়ানের নামে জোর করে শ্লীলতাহানির অভিযোগ এনে কেস করেছে লাবণ্য। আয়ান চুপচাপ কোনো প্রতিবাদ না করে পুলিশের গাড়িতে উঠে বসল। থানায় এনে একটা সেলে ঢুকিয়ে রাখা হলো। দুপুরের পর কেউ একজন দেখা করতে আসলো আয়ানের সাথে। একটা সুন্দরী যুবতী স্মার্ট মেয়ে এগিয়ে এসে আয়ানকে বলল, হাই, আমি মৌসুমী। আয়ান বলল, আমি তো ওমর সানি নই আপনার হিরো অথবা স্বামী, আপনি ভুল জায়গায় এসেছেন। হা হা, এমন পরিস্থিতিতেও আপনি এমন ফুরফুরে মুডে আছেন দেখে ভালো লাগলো আয়ান। ধন্যবাদ মৌসুমী। আসলে বিষয়টা কি জানেন, ছোটবেলায় শরীরে জ্বর আসলে যখন কিছু খেতে ইচ্ছে হতো না, তখন মা বলতো, জ্বর অবস্থায় কিছু না খেলে শরীর দুর্বল হয়ে যাবে, জ্বরের কাছে হার হেরে গেলে হবে না, জ্বরকে হারিয়ে দিতে হবে। জীবনে সর্বক্ষেত্রে এইরকম ভাবা উচিত। বিপদে ভেঙে পড়লে সমস্যা আরও বাড়ে, চারিদিক থেকে হতাশা ঘিরে ধরে। তাই যে কোনো পরিস্থিতিতে আমাদের মনোবল মজবুত রাখা উচিত। বাহ, সুন্দর কথা বলেছেন। আপনি হয়তো আমাকে চিনতে পারেননি। আপনি আমেরিকায় লেখাপড়া করতে যাওয়ার আগে এক রাতের ঘটনা হয়তো আপনার মনে নেই।
আপনাদের সামনের ফ্ল্যাটে আমরা থাকতাম। এক রাতে আমার বাবা হার্ট অ্যাটাক করে। আপনি বাবাকে হসপিটালে নিয়ে গেছিলেন, সব কিছু করেছিলেন আমার বাবার জন্য। সেই থেকে আপনার কাছে ঋণী। খুব ইচ্ছে ছিল একদিন সুযোগ পেলে যদি আপনার উপকারে লাগতে পারি। সেই সুযোগটাই এসেছে। আমিও লেখাপড়া করে একজন উকিল এখন। আমার উকিল জীবনে প্রথম কেসটা আপনার হয়ে লড়তে চাই। বাহ, তুমি সেই মৌসুমী? শুনে ভীষণ ভালো লাগলো। আসলে এই কেসে আমি যে কোনো মুহূর্তে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারি, কারণ গত রাতে আমাকে ফাঁসানোর কথাগুলো লাবণ্য বলার সময় তা আমার ফোনে রেকর্ড করে রেখেছি আমি। মোবাইল বের করে রেকর্ড চালু করলো আয়ান। রেকর্ডে লাবণ্য বলছে, আয়ান, যে শরীর তুমি দেখেছো এবং স্পর্শ করেছো সে শরীর আর কোনো পুরুষ কোনোদিন দেখবে না এবং স্পর্শও করতে পারবে না। তাই শুধু আজকের জন্যই তোমার কাছে নিজেকে পুরোপুরি উজাড় করে দিয়ে জীবনের প্রথম এবং শেষবারের মতো সেই স্বাদ পেতে চেয়েছিলাম যেটা একজন নারী পুরুষের কাছ থেকে পায়, কিন্তু তুমি তা হতে দিলে না। যাই হোক, এই লাবণ্য হেরে যাবার মেয়ে নয়। আমার কাছে আমার জেদ, আমার অহংকার সব কিছুর চেয়ে বড়। সুতরাং তোমাকে হার মানানো আমার একমাত্র লক্ষ্য। শেষে আমি তোমার হাত থেকে নিজেকে রক্ষা করার অভিনয় করেছি। কেন করেছি জানো? কারণ রুমে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। ওই অংশটুকু দেখালেই জেলের ভাত তোমার জন্য রেডি হয়ে যাবে। এভাবে একটা মেয়ের রুমে ঢুকে তার ইজ্জত নষ্ট করার কেস মারাত্মক, আর তার চেয়ে বেশি মারাত্মক এই লাবণ্য। পারলে নিজেকে বাঁচাও। যোগ্যকে পেতে হলে যোগ্যতা লাগে। দেখি তোমার কি যোগ্যতা আছে। রেকর্ড শুনে মৌসুমী বলল, বাহ, তাহলে তো আর আদালতে যাওয়ার দরকারই নেই। আমি দারোগার সাথে আলাপ করে আপনাকে এক্ষুনি নিয়ে যাব সঙ্গে করে। আয়ান বলল, আমারও সেই প্ল্যান। এর জন্য চুপচাপ পুলিশের গাড়িতে উঠে চলে এসেছি, যাতে লাবণ্য বুঝতে পারে আমি হাজতে। রাতে বের হব ভাবছি। তাহলে আমিও অপেক্ষা করি, মৌসুমী বলল। আসলে আগেই দারোগাকে রেকর্ড শুনিয়ে সবকিছু মিটমাট করে রেখেছি আয়ান। রাতে বেরিয়ে মৌসুমীকে বাসায় পৌঁছে দিয়ে নিজের বাসায় এসে অবাক আয়ান। বাসায় তালা ঝুলছে। মা বাবার ফোনে কল দিয়ে দেখলো ফোন বন্ধ। সামনের বাসার একজনের কাছে জিজ্ঞেস করতেই বলল, আয়ানকে পুলিশ নিয়ে যাওয়ার পরই লাবণ্য লোকজন নিয়ে এসে আয়ানের মা বাবাকে ভয় ডর দেখিয়ে ধমকে বাসা থেকে বের করে দিয়ে তালা মেরে যায়। আয়ানের মা বাবা গ্রামের বাড়িতে চলে যায়। তারপর লাবণ্য আয়ানকে মিথ্যা অপরাধে ফাঁসিয়ে তাতেও আয়ানের একটুও কষ্ট পায়নি, কিন্তু মা বাবার সাথে এমন আচরণ করায় মাথায় রক্ত চেপে যায় আয়ানের। আয়ান মনে মনে প্রতিজ্ঞা করে লাবণ্য দম্ভ অহংকার চূর্ণবিচূর্ণ করে তবেই মা বাবার কাছে ফিরবে। কোটিপতির মেয়ে হওয়ায় দুহাতে টাকা ওড়ানোর অভ্যাস লাবণ্যের। ইদানিং প্রায় বান্ধবীদের নিয়ে শহরের নাম্বার ওয়ান ক্লাবে আড্ডা মারে লাবণ্য। বান্ধবীদের নিয়ে বিয়ার খাচ্ছে আর আড্ডায় মশগুল লাবণ্য। হয়তো প্রতিশোধের নেশায় বুঁদ হয়ে আছে। রাত অনেক হওয়ায় বান্ধবীরা চলে যেতে চাইলে লাবণ্য তাদের যেতে বলে বলে ওয়েটারকে ডেকে আরও কড়া বিয়ার দিতে বলে। ওয়েটার আয়নের কথা মতো বিয়ারের গ্লাসে মদ ঢেলে দেয় লাবণ্যর গ্লাসে। লাবণ্য মদ খেয়ে দিকবিদিক শূন্য হয়ে পড়তে আয়ান লাবণ্যকে তুলে নিয়ে আসে। এর জন্যই গল্প শুরুতেই বলা হয়েছিল, মদ খাইয়ে মাতাল করে লাবণ্যর সাথে কয়েকবার শারীরিক মেলামেশা শেষে লাবণ্য নগ্ন শরীরের দিকে তাকিয়ে রহস্যময় হাসি হাসল আয়ান। মনে মনে ভাবছে, এত অহংকার, এত বড়াই কোথায় গেল আজ। লাবণ্য আবারও আয়ানকে কাছে টেনে এনে আয়ানের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে মাতাল হয়ে উঠল আয়ানকে একান্তে পেতে। নিজেকে স্বেচ্ছায় বারবার মেলে ধরছে, উজাড় করে দিচ্ছে আয়ানের কাছে। আয়ানও সুযোগটা নিয়ে নিচ্ছে ইচ্ছে মতোই, কারণ লাবণ্য নেশা কেটে গেলেই হয়তো অনেক বড় কিছু হবে। কোটিপতি বাবার একমাত্র আদরের মেয়ে বলে কথা। যাই হোক, বর্তমানে ফিরি। লাবণ্যর নেশার ঘোর এখনও কাটেনি পুরোপুরি। আয়ান বলল, তোমার এত অহংকার, এত বড়াই আজ তোমার সর্বনাশের কারণ হলো লাবণ্য। আমি তোমাকে ভালোবেসে আপন করে পেতে চেয়েছিলাম, কিন্তু তুমি তার যোগ্য নও। আর কি আছে তোমার? একটা মেয়ের সবচেয়ে বড় সম্পদ হলো তার দেহ, আর তোমার দেহটা আমার পাওয়া হয়ে গেল। আমার বাবা মাকে অপমান আমি কখনোই মেনে নেব না। নগ্ন লাবণ্য কাপড় দিয়ে নিজের শরীর ঢাকতে ঢাকতে ধীরে ধীরে বিছানায় বসে রহস্যময় হাসি হেসে বলল, চলবে।